সামনে এশিয়া কাপ। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজিত এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতার পর্দা উঠবে আগামী নয় সেপ্টেম্বর। এশিয়া কাপের আগেই আইসিসি দারুণ এক স্বস্তির খবর দিয়েছে মুস্তাফিজুর রহমানকে। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা মাঠে গড়ানোর আগে দারুণ সুখবর পেয়েছেন মুস্তাফিজ। ফিজের সেই সুখবরটি দুঃসংবাদ হয়ে এলো ভারতীয় পেসার জাসপ্রীত বুমরার জন্য। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এমন এক রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান, যেটার ধারে কাছেও নেই জাসপ্রীত বুমরাহ। বিশ্বের একমাত্র এবং সেরা বোলার হিসেবে মুস্তাফিজের রেকর্ড। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বেস্ট ইকোনমি রেটের রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান। টেস্ট প্লেয়িং নেশনদের মধ্যে সেরা বোলারদের তালিকায় মুস্তাফিজুর রহমানের নাম সবার উপরে, যেখানে নেই ভারতীয় পেসার জাসপ্রীত বুমরাও। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টেস্ট প্লেয়িং নেশনদের মধ্যে বোলারদের তালিকায় সেরা ইকোনমি রেট মুস্তাফিজুর রহমানের। দু হাজার পঁচিশ সালে চার দশমিক আট ইকোনমি রেটে বোলিং করেছেন মুস্তাফিজ। এখন পর্যন্ত ফিজের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দু হাজার পঁচিশ সালে ইকোনমি রেট চার দশমিক এক আট। আইসিসির পূর্ণ সদস্য পাওয়া দলগুলোর বোলারদের মধ্যে টি টোয়েন্টিতে বেস্ট ইকোনমি রেট ফিজের। চার দশমিক এক আট ইকোনমি রেটে বছর জুড়ে বোলিং করেছেন মুস্তাফিজ। তালিকায় সেরা পাঁচেও নেই জাসপ্রীত বুমরাহ।